প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে দুইটি পাখির দৃশ্য দেখাবো সরাসরি সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে দুইটি পাখির দৃশ্য দেখাচ্ছি। এই পাখিগুলোকে বাংলাদেশে ঘুঘু পাখি বলা হয়। আমরা এই পাখিগুলোকে ঘুঘু পাখি নামে পরিচিত। এই ঘুঘু পাখিগুলো একবারে নিকট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার জীবনের সর্বপ্রথম এইভাবে ঘুঘু পাখির নিকটে গিয়েছি। আমি ধরার জন্য চেষ্টা করব, ধরেও দেখার চেষ্টা করব, দেখি পারি কিনা, ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একবারে নিকটে চলে আসলাম, হাত বাড়িয়ে দিলাম ঘুঘু পাখি ধরার জন্য, দেখি ধরা যাক কিনা। চলে গেল দূরে। আবার চেষ্টা করছি ধরার জন্য, দেখি ধরতে পারি কিনা। হ্যাঁ, ধরে ফেলেছি, হাতের মুঠায় নিয়ে গিয়েছি, একবার হাতের উপরে বসিয়ে দিলাম। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় সম্মানিত দর্শক। উড়াল দিয়ে চলে গেল, উপরে উঠে চলে গেল পাখিটি। সর্বপ্রথম ঘুঘু পাখিটি এইভাবে আমি ধরেছি, উপর থেকে নিচে পড়ে গিয়েছে। দ্বিতীয় পাখিটি দেখি ধরা যায় কিনা, ধরতে পারলাম না, উপরে চলে গিয়েছে। নিচে যে পাখিটি আবার পড়ে গিয়েছে, ওই পাখিটি দ্বিতীয়বার ধরার চেষ্টা করছি। পাখি আয় আয়, আমার কাছে আয়, এসে পড়ে গিয়েছে, হাতের মুঠায় নিয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। সর্বপ্রথম এরকম দৃশ্য আমি দেখেছি। পানি খাওয়ার চেষ্টা করেছি, দেখেন পানি খাওয়ানোর, এই যে পানি খাওয়ালাম, পানির বাটির উপরে বসিয়ে দিলাম। এই পাখিটির বাসা আছে এই জায়গায়, বাসাটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন ওই যে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে, সিসি ক্যামেরার উপরে রয়েছে পাখির বাসা। এ দেখতে পাচ্ছেন ওই বাচ্চার পাখির বাসা হলো এটি। এই বাসার ভিতরে বর্তমানে বাচ্চার মা অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাখিটির, বড় পাখিটি দেখা যাচ্ছে, তার ওই যে পাখিটির মাথা দেখা যাচ্ছে। আপনারা যে পানির পাত্র দেখতে পেয়েছেন, ওই পানির পাত্রে প্রতিদিন আমি ভরপুর করে রাখি যাতে পাখিরা পানি পান করতে পারে এই জায়গায় এসে।